আজ বলবো Camelia Freelancing it এর এআই ভিডিও কোর্স সম্পর্কে, যেখানে আমরা আন্তর্জাতিক মার্কেটে আয় করার পথ দেখাই। আমাদের লক্ষ্য হলো বাংলাদেশে বসে কিভাবে ভিডিও তৈরি করা যায়, যা ইউরোপ এবং আমেরিকার দর্শকদের কাছে পৌঁছাবে। এআই ব্যবহার করে কয়েক মিনিটে মানসম্মত ভিডিও বানানো যায়। আমরা সেটি ধাপে ধাপে শিখাই। স্ক্রিপ্ট লেখা, ভয়েস তৈরি, ভিডিও কভার সবকিছু একই জায়গায় কিভাবে করতে হয় তা সহজভাবে শেখানো হয়। আন্তর্জাতিক দর্শকের মান অনুযায়ী ভিডিও তৈরি করার কৌশল শেখানো হয়, যাতে কন্টেন্ট দ্রুত রিচ পায়। কোর্সে বিস্তারিত শেখানো হয় কিভাবে ইউটিউব এবং ফেসবুক আয়ের সুযোগ তৈরি করে এবং কোন ধরনের ভিডিও বেশি লাভজনক। আমাদের ছাত্রছাত্রীরা ঘরে বসে এআই দিয়ে ভিডিও বানিয়ে নিয়মিত ডলার ইনকাম করছে এবং নিজেদের দক্ষতা বৃদ্ধি করছে। প্রতিটি ক্লাসেই হাতে কলমে প্র্যাকটিক্যাল দেখানো হয়, যাতে নতুনরাও সহজে শিখতে পারে। অনলাইন সাপোর্ট, ক্লাস রেকর্ডিং এবং রেডি টেমপ্লেট সবসময় দেওয়া হয়, যাতে শিখতে আর কোনো অসুবিধা না হয়। A I based video skills will be the most in demand in the future, and you can prepare for that opportunity. যারা ঘরে বসে বৈধভাবে আয় করতে চান, তাদের জন্য এই কোর্সটি হতে পারে সবচেয়ে সহজ ও নিরাপদ পথ। এআই দিয়ে ভিডিও তৈরি এখন খুব সহজ, আর এই দক্ষতা আপনার ভবিষ্যৎকে আরো নিরাপদ করে তুলতে পারে। Camelia Freelancing আইটিওতে আপনাকে স্বাগতম। আমাদের সাথে শিখে নিজের ভবিষ্যৎ এগিয়ে নিন। ধন্যবাদ।